এখন বাজে সন্ধ্যে ছটা, আর এখন বেরিয়ে পড়লাম ডাক্তার দেখাতে সোমকে। তো অটোর জন্য দাঁড়িয়ে আছি। তো সোমোর শরীরটা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে, জ্বরটা কমেছে, আর কিছু খেতে যাচ্ছে না। তো দেখো অনেকটা ভিড় ছিল বলে আমরা বসেছিলাম, আর সোমো সোমো বসে বসে বদমাইশি করে যাচ্ছে, এদিক ওদিক ছোটাছুটি করে যাচ্ছে। ওর যতই শরীর খারাপ থাকুক ছোটাছুটি করতেই হবে ওর। আর এদিকে তারপরে অনেক কষ্টে বসিয়ে বসিয়েছি একটু কার্টুন দেখানোর জন্য। বলছি বাবা তুমি এখানে বসে কার্টুন দেখো। তারপর দেখো ডাক্তার টাক্তার দেখানো হয়ে গেছে, এখন ওর পাপা ওষুধ নিচ্ছে আর ও বদমাইশি করেই যাচ্ছে। তারপর বেরিয়ে পড়লাম ডাক্তারখানা থেকে। এখানে দাঁড়িয়েছিলাম আর কি অটোর জন্য। ভীষণ হাওয়া দিচ্ছিলো জানো তো, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। তারপর একটু বাজার করতে হবে, মাছ নেবো করে তো সোমোর জন্য, সেই জন্য বাজারে এসেছি। আর বাজারে জানো তো এই কালী মন্দিরটা বাজারে আছে। তো এখানে গিয়ে দেখো সোমো একটু নমস্কার করে নিল। তারপরে এই যে মাছ কিনে কিনলাম, আর এদিকে হচ্ছে লাউটা কিনেছি, লাউটা যেন ষাট টাকা নিয়েছিল। আর এদিকে তারপর দেখো বাড়িতে এসে মাছটা ভাজা শুরু করে দিলাম। আর ঝিঙে আলু দিয়ে আজকে মাছের তরকারি করব। তো এটা ছিল রাতের ভিডিও, আগের দিন যেদিনকে আর কি আমি ডাক্তার দেখাতে গেছিলাম সেদিনকে। তো তারপরের দিন সকালের ভিডিওটাও এর সঙ্গে অ্যাড করেছি, মানে তারপরের দিন পুরো দিনের ভিডিওটা এর সঙ্গে অ্যাড করা হয়েছে। কারণ হচ্ছে কি আমি কদিন ধরে ভিডিও দিতে পারছি না শরীর খারাপের জন্য, সোমোর শরীর খারাপ, আমারও শরীর খুব একটা ভালো যাচ্ছে না। তো সেই কারণে কিন্তু একসঙ্গে দুদিনের ভিডিওটা জুড়ে দিলাম। আর সোমোকে দেখো সকালবেলায় উঠে সুজি খাইয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু সোমো, সোমোর পাপা কেউ, মানে সোমোর সোমো তো স্কুলে যাচ্ছেই না, আর সোমোর পাপা কিন্তু আজকে কাজে যায়নি, আজকে বাড়িতেই আছে। ওরও পা ফুলে গেছে, পায়ে ব্যথা, কোথাও আর কি হয়তো লেগেছে পায়ে টাক টাক, তাই জন্য পাটা পুরো ফুলে গেছে আর খুবই ব্যথা, সেজন্য আর কাজ যায়নি। আমারও শরীর খারাপ, সোমোর শরীর খারাপ, তো মানে আমাদের খালি বিপদের উপর বিপদ যাচ্ছে, বিপদ যেন আর সরছেই না, জানো তো। তারপর দেখো এই যে আমি আলুটা কেটে নিচ্ছিলাম, পান্তা ভাত আছে একটুখানি খাবো করে আর কি। আর সোমোর পাপা আর কি সকালবেলা বললো খাবে না, ও চা বিস্কিট খাবে, তাই ওকে চা বিস্কিট করে দিয়েছিলাম। আর আমি আমি না পান্তা ভাত খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু কী আর করা যাবে, মাঝে মধ্যে তো একটু খেতে হবেই, কারণ ভাত আমি সবসময় মেপেই নিই। কিন্তু তার আগের দিন ওই যে মাছের তরকারিটা রান্না করলাম, কিন্তু ভাত কিন্তু সেরকম একটা কেউই খেতে পারিনি। কারণ হচ্ছে গিয়ে মুড়ি মাখা করেছিলাম সন্ধ্যাবেলা, ওই নার্সিংহোম থেকে এসে মুড়ি মাখিয়েছিলাম, তো ওটা খেয়ে অনেকটাই পেট ভরে গেছিলো, সেই জন্য কিন্তু একটুখানি ভাত রয়ে গেছে। তো ভাবলাম আমি ভাতটা ফেলে দেবো আর আলুটা ভেজে খেয়ে নিই। আমার পান্তা ভাতটা খুব একটা পছন্দ হয় না, ছোটোবেলা থেকেই মা গরম ধোয়া ওঠা ভাত দিত তো সকালবেলা উঠে, তো ওইটা খেয়েই অভ্যাস, সেই জন্য আমি জল দেওয়া ভাতটা খেতে পারি না। তবে একদিন খুব ভালো লাগে, সেটা হচ্ছে শীতলা পুজোর দিন। ওই দিনটা পান্তা ভাত খেতে ভীষণ পছন্দ হয়, মানে ভীষণ ভালো লাগে আর কি। ওই যে ডালের বড়া টড়া দিয়ে দেয় তো খুব ভালো লাগে, ওটা তো একটা প্রসাদ, ওই জন্য ওইটা এমনিতেও ভালো লাগবেই। তো যাই হোক, এখন তো আর শীতলা পুজোয় এই পান্তা ভাত খাওয়া হয় না এখানে, তাই মাঝে মধ্যে এমনিই খাই। তারপর দেখো এই যে ওদিকে আমি আলুটা কেটে রেখে এসে সোমকের এই যে ওষুধ খাওয়াবো। সোম ওষুধ খাওয়ার সময় যে এত পরিমাণে বদমাইশি করে সে আর বলার মতো না। ও ওষুধ মোটে খেতে চায় না, ওষুধ খেতে নাকি ওর অসু মানে অসুবিধা লাগে আর কি। আমিও না ছোটোবেলায় আর কি এরকমই করতাম, ওষুধ খেতে চাইতাম না, লিকুইডগুলো যাও খেতাম, ট্যাবলেট তো একদমই পছন্দ করতাম না। আর লিকুইডটাও নাকি আমাকে অনেক ধরে বেঁধে খাওয়াতে হতো, তা আমারই তো ছেলে তাই না, তো সেই জন্য আমার ছেলেও কিন্তু প্রচুর বদমাইশি করে, ওকে ওকে অনেক বুঝিয়ে বাজিয়ে ও দেখছে আমি কতটা দিচ্ছি, আর বারবার জিজ্ঞেস করছে এটা তিতো কি না, এই কি না, সেই কি না, অনেক অল্প অল্প করে ওকে খাওয়ানো হচ্ছে। আমি বলছি দেখো ভিডিও চলছে কিন্তু সবাই দেখে নেবে, কিন্তু তুমি যদি না খাও তাহলে কিন্তু সবাই কিন্তু তোমাকে বা বাজে ছেলে বলবে। ওই দেখো পালিয়ে যাচ্ছে ওই জন্য ক্যামেরার সামনে থেকে। তারপর আবার ডাকলাম, আবার আসলো, এসে এই যে দেখো খাবে। এখন হচ্ছে ওষুধটা খাইয়ে দেবো। তো এখন হচ্ছে একটাই ওষুধ দেবো, পরে আবার দুপুরবেলা দেওয়া হবে। তো ওষুধটা খাইয়ে দিলে কী বলতো, আমাদের না বিপদ যেন ছাড়ছে না, কিছু না কিছু বিপদ লেগেই আছে। জানি না এই বিপদ থেকে কবে মুক্তি পাবো। মানে বলে না কখনো সময় ভালো যায়, কখনো সময় খারাপ যায়। এখন হয়তো আমাদের সেই খারাপ সময়টাই চলছে। আমরা কেউই ভালো নেই, মানে কারোরই শরীর ভালো নেই। তার মধ্যে সময় পাপারও দেখো ওরকম পায়ে ব্যথা হলো। তো যাই হোক, এদিকে কাজ তো করতেই হবে, শরীর যতই খারাপ হোক না কেন। আলুটা ভাজা বসিয়ে দিয়ে দেবো এখন, আলু ভাজা করে পান্তা ভাতটা খাবো, তারপরে রান্না বসাবো আর কি। দুপুরের রান্না এক মানে দুপুরের রাতের একসঙ্গে করে নেব, আর মানে আলাদা করে কিছু করব না। কারণ আজকে বিকেলে একটু ভাবছি বেরোবো। বেরোবো বলতে সোমর পাপা আজকে যেহেতু বাড়ি আছে, আর ওর ও বলছে তাহলে চলো একটুখানি সামনে কাছাকাছি কোথাও যাই, অটোতে করে যাব, গিয়ে তুমি কয়েকটা ভিডিও, আমরা কয়েকটা ভিডিও করে আবার চলে আসবো। আর নিজেদেরও একটুখানি মানে ইচ্ছে হচ্ছে কোথাও একটা যাই, মানে শরীরটা মনটা কিছুটাই মানে কোনোটাই সাথ দিচ্ছে না, তো সেই জন্য ভাবছি কোথাও একটা যাই। তো যাবো একটু বিকেলবেলা বেরোবো, এখন না তিনটে তিনটের দিকে বেরোবো। তারপর দেখো আলু ভাজাটা বসিয়ে দিয়ে আমি গাটিটা সেদ্ধ করতে বসিয়েছি। এই গাটিটা অনেক দিন হয়েছে এনেছে ওর পাপা, কিন্তু আমার ওই যে করবো করবো করে আর করা হয় না। এই যে প্রেশার কুকারে এখন সেদ্ধ বসিয়ে নেব। তো সেদ্ধ বসিয়ে দিয়ে দেখো আমি আর আলু ভাজা হয়ে গেছে, আমি আলু ভাজাটা খেয়ে আলু ভাজা দিয়ে পান্তা ভাত খাচ্ছি। দেখতে পাচ্ছ আমি কীভাবে পান্তা ভাত দিয়ে আলু ভাজা খাচ্ছি। তো যাই হোক, আমার ওই পুরো ভাত মেখে টেখে ওইভাবে খেতে অতটা ভালো লাগে না, আমি একটু একটু করে ভাত মাখি আর এইভাবে খাই। তো তোমরা কে কে পান্তা ভাত খেতে পছন্দ করো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো যাই হোক, আজকে একটু বেরোবো যেটা বললাম। তো সোমার বাবা বলছে ঠিক আছে, এখন একটু পায়ে, ও বলছে যে ঠিক আছে পায়ে ব্যথা তো আছেই, কিন্তু আমরা অটোতে করে যাবো আর আসবো, বেশিক্ষণ লাগবে না, চলো একটু ঘুরে আসি, তাহলে মনটাও ভালো লাগবে। কদিন ধরে এমনিতেও বেরোই না কোথাও, তারপরে ঘরে এরকম সবার শরীরটা খারাপ, তাই জন্য মন মেজাজও ভালো নেই। তাই সোমার বাবা নিজেই বললো, বললো চলো আমরা ভিডিও করে আসি একটু খোলামেলা জায়গায় গিয়ে।
তারপর দেখো যে দুপুরবেলা তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করলাম না, যে ভাত বানিয়ে নিয়েছি আর একটু আলু ভাজা ছিল সেই সকালে আলু ভাজা, আর যে গাটির তরকারি বানিয়েছি, গাটির ঝোল, এটা হচ্ছে নিরামিষ বানিয়েছি টমেটো দিয়ে আর আদা জিরে বাটা দিয়ে বানিয়েছি। আর এদিকে মাছের ঝোল, এই মাছের ঝোলটা খেতে অসম্ভব টেস্ট হয়েছিল, মানে কি বলবো ভীষণ ভীষণ ভালো হয়েছিল মাছের ঝোলটা খেতে। তারপর দেখো ওদিকে আমরা সোমকেও খাওয়া দাওয়া করিয়ে আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি, সোমর পাপাও খেয়ে নিয়েছে। তারপর সোমো দেখো যাবে এখন দিদার বাড়িতে, ও দুদিন ধরে যেতে পারেনি, তাই দিদা দিদা ওর মিমি সবাই ওকে মানে দেখার জন্য একদম অস্থির হয়ে উঠেছে। রোজই যেহেতু একবার না একবার যায়, দুদিন ধরে যেহেতু যেতে পারছে না সেই জন্য। তারপর দেখো ওই যে ওর মিমি এসছে ওকে নিতে দুপুরবেলা, এখন কিন্তু বাজে দুটো দুটো দশ কি পনেরো বাজে, তখন আর কি নিয়ে গেছে ওকে। আর ওকে ওই বাড়িতেই রেখে নিয়ে গেছে, ওকে আমরা বলিও নি যে আমরা বেরোচ্ছি। দেখো সোমর পাপা আর আমি দুজনে বেরিয়ে পড়েছি, আর আমাদের না একদম ক্যাশ পয়সা ছিল না। তারপরেও সোমর পাপা এটিএম থেকে টাকা বের করলো আর আমরা অটোতে উঠে পড়লাম। অটোতে উঠে একটু যাবো এখন সিপিঘাট। তো এখানে একটা কালী মন্দির আছে জানো তো, তো অন্য একদিন কোনো একদিন তোমাদের সঙ্গে শেয়ার, আগেও আমি শেয়ার করেছি, যারা আমার নতুন বন্ধু তারা হয়তো দেখোনি, যারা না যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো তারা নিশ্চয়ই দেখেছো। তো ওই মন্দিরটা গেলে কিন্তু খুবই ভালো লাগে, মায়ের মন্দির আছে, ভোলেনাথের মন্দির আছে আর বড় ঠাকুরের মন্দির আছে। আমি একদিন যাবো পুজো দিতে, তখন তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। দেখো একটা এইগুলো একটা নৌকো দেখতে পেলে, কি সুন্দর ছোট্ট একটা নৌকো, চারিদিকে জল আর জল। দেখো এগুলো কিন্তু পুকুর না, এগুলো হচ্ছে সমুদ্রের জল, কিন্তু এগুলোতে ঢোকে, চারিদিকে যেহেতু সমুদ্র, সেই সমুদ্রের জলগুলোই আর কি ঢোকে আর কি। তো দেখো জায়গাটা এত সুন্দর। সোমর বাবা, আমি চেয়েছিলাম একটু ওই সাইডে যেতে, তো সোমর বাবা বললো না ওই সাইডে তো সবাই মাছ ফাছ ধরবে, চলো আজকে আমরা এই সাইডটা যাই। আর এই সাইডটা সত্যি আমি কখনো আসিনি, ভীষণ ভালো লাগছে। আর এত হাওয়া দিচ্ছিলো, মানে আমরা ভিডিও করবো কি আমাদের চুল টুল সব উড়ে যাচ্ছে এরকম অবস্থা, কিন্তু ভীষণ ভালো লাগছে। সামনেই না মিলিটারি ক্যাম্প, তো এই সরু রাস্তাটা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, রাস্তার একদম মাথায় হচ্ছে গিয়ে মিলিটারি ক্যাম্প। তারাও ওখানে দৌড়াদৌড়ি করছিলো, মানে তাদের তারা আর কি শরীরচর্চা করছিলো। আর আমরা ভিডিও টিডিও করে আসার সময় দেখো এই যে চাউমিন নিয়ে নিলাম। সোমর বাবা বলছে খিদে পাচ্ছে, চাউমিন আর সোমর জন্য সিঙ্গারা আর সরি সিঙ্গারা নেইনি আজকে, ই নিয়েছি, এই বেগুনি নিয়েছি। আর একটা ছোটো ছোটো পকোড়ার মতো ভাজে, একটা কি পাতা দিয়ে যেন ভাজে এখানে শাক দিয়ে, তো সেটা নিয়ে চলে আসলাম বাপের বাড়িতে। আর সোমো তো আমাদের সোমো তখনও ঘুমোচ্ছিলো, আর জানি না উঠেও কী করবে। তারপর দেখো আমার তো এত খিদে লেগেছে, আমি পকোড়াটা খেতেই বসে গেছি। আমি বলছি আমি খেয়ে নিই আগে, আমার খুব খিদে পাচ্ছে। সোমর বাবা বলছে কি একা একা খেয়ে নিচ্ছ আমাদের না দিয়ে? আমি বলছি হ্যাঁ একাই খেয়ে নিচ্ছি, খিদে পেয়েছে তা কী করবো। তারপর দেখো যে সাজিয়ে গুছিয়ে সবাই মিলে বসে পড়লাম, বাবার জন্য আলাদা করে রেখে দিয়েছি। আর এই যে সোমোকে ঘুম থেকে উঠিয়ে, আর ওই যে বেগুনি আর সস দিয়ে খাবে, ও পকোড়া টকোড়া সব সস দিয়ে খেতে ভীষণ পছন্দ করে। সস না মানে এটা একটা চাটনি, মানে সিঙ্গারা টিঙ্গারার সাথে দেয়, তো এটা খুব ভালোবাসে সোমো। তারপর বাড়ি চলে এসেছিলাম, বাড়ি এসে দেখো কাকিদের ঘরে গেছিলাম, কাকি আবার চাটা বানা।